নমস্কার, আজকের রাশিফল মেষ রাশির ক্ষেত্রে দিনটি মিশ্র ফলদায়ক দেবে। মানসিক উদ্বেগ থাকলেও সম্পর্ক উন্নতির সুযোগ রয়েছে। পরিবারের সাথে কিন্তু সময় কাটাতে পারবেন। বৃষ রাশি, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, কাজে নতুন সুযোগ আসতে পারে, স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, বিশেষ করে পেটের সমস্যা কিন্তু প্রতি একটু যত্নবান নেবেন, একটু গ্যাস হলে কিন্তু ওষুধ খেয়ে নেবেন। মিথুন রাশি, মানসিক চঞ্চলতা থাকবে, তবে সৃজনশীল কাজে সাফল্য মিলবে, বন্ধুদের সাহায্য নিন, ভ্রমণের কিন্তু যোগ আছে। কর্কট রাশি, পরিবারে সুখ শান্তি বাড়বে, কর্মক্ষেত্রে চাপ সত্ত্বেও কিন্তু ভালো ফল পাবেন, অপ্রয়োজনীয় চিন্তা এড়িয়ে চলুন। সিংহ রাশি, শক্তি ও আত্মবিশ্বাসে ভরপুর দিন, নেতৃত্বের ক্ষমতা প্রকাশ পাবে, কাজে প্রশংসা পাবেন, নতুন উদ্যোগ নিয়ে কোনো কিছু যদি শুরু করেন তো ভালো হবে। কন্যা রাশি, গবেষণা বা শিক্ষাক্ষেত্রের অগ্রগতি আছে, ত্বক ও স্নায়ুর যত্ন নিতে হবে। শুভ দিনগুলো জন্য কিন্তু আজকে যে শুভ দিনটা আপনারা পাচ্ছেন সেজন্য আপনারা ভালো কোনো কিছু সিদ্ধান্তও নিতে পারেন। তুলা রাশি, সম্পর্কে বোঝাপড়া বাড়বে, আর্থিক উন্নতি সম্ভব, মানসিক শান্তির জন্য একটু মেডিটেশনের দরকার আছে। বৃশ্চিক রাশি, কর্মে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে, প্রেম জীবনে স্থিতিশীলতা থাকবে, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে। ধনু রাশি, ভাগ্য সহায়ক আছে, আটকে থাকা কোনো কাজ কিন্তু হয়ে যাবে, কেরিয়ারে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে বিদেশ যাত্রায় যারা অগ্রসর হয়েছেন তাদের ক্ষেত্রে। আর প্রেমের জায়গাটা মোটামুটি ভালোই থাকবে। মকর রাশি, যোগাযোগ সূত্রে সাফল্য, ভ্রমণের সম্ভাবনা রয়েছে, মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণ করুন। আর কুম্ভ রাশি হয়েছে, নতুন নতুন কোনো কিছু আইডিয়া আসবে, পুরনো সমস্যা সমাধান হবে, টেকনোলজি বা সৃজনশীলতার কাজে কিন্তু সুবিধা আর সুযোগও আসবে। সম্পর্কগুলো ঠিকঠাকই মোটামুটি থাকবে। যদি কোনো সম্পর্কে হয়তো চিট ধরে গেছে, সেই সম্পর্ক আবার নতুন করে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। মীন রাশি, আত্মবিশ্লেষণের দিন, সম্পর্ক উন্নত করুন, পরিবারের সঙ্গে সময় কাটালে কিন্তু শান্তি পাবেন। নমস্কার।